কাটো কাটো মামা কাটো। কত কিলো ওজন এটা বলো একটু।
এটা 1 কিলো 600 ওজন।
দেখো 1 কিলো 600 ওজনে কিন্তু এটা বাংলাদেশের তো দেখো একদম স্পেশাল বাংলাদেশের মাছ কাটা হচ্ছে।
একদম স্পেশাল বাংলাদেশ
দেখো এটা হচ্ছে স্টোরের মাছ নাকি?
স্টোরের মাছ। এটা
এটা স্টোরের মাছ আর কি টেস্টটা গ্যারান্টি নাকি মামা বলো?
কাঁচার থেকে স্টোরের মাছ আরো ভালো।
দেখো কাঁচার থেকে কিন্তু স্টোরের মাছটা আরো ভালো হবে। এটা হচ্ছে বনগাঁ নিউ মার্কেট রাধা গোবিন্দ ফিশে।
কাঁচা কাঁচা স্টোর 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 মাছ, এগুলো সিজনের মাছ, এসব ভালো মাছ।
কাঁচা, আচ্ছা স্টোরের মাছ হচ্ছে সিজনের মাছ, খুব ভালো মাছ। বলছে কাঁচা মাছের থেকে নাকি স্টোরের মাছটা আরো বেশি ভালো হবে। তো এটা কত করে বিক্রি করলে একটু বলে দাও।
এ 2500 টাকা করে,
দেখো 1 কিলো 600 ওজনের ইলিশ কিন্তু স্টোরের ইলিশ মাত্র 2500 টাকায় কিলো।
আর কাঁচা নিলে 3000 টাকা কেজি।
দেখো আর কাঁচা নিলে 3000 টাকায় কিলো, কিন্তু স্টোরের মাছে গ্যারান্টি টেস্ট, তাই তো?
Guarantee test.
আর কাঁচা মাছে
কাঁচাও টেস্ট, কাঁচাও টেস্ট আছে, কিন্তু স্টোরের মাছ
কাঁচাও টেস্ট, কাঁচা মাছেও টেস্ট হবে, কিন্তু এই মাছটা একটু আলাদা রকম বন্ধুরা। একটু দেখে নাও মাছ কি এক নাম্বার মাছ, কোনো কালারটা কি বন্ধুরা সাদা ধবধবে। তো এরকম ভালো ভালো মাছ খেতে গেলে আসতে হবে। দেখো ভাই এক নাম্বার মাছ, এরকম ভালো ভালো মাছ খেতে গেলে আসতে হবে Radha Govinda fish centre, Bongaon new market. আর সত্যি মাছটা দারুণ মাছ বন্ধুরা, একটু মাছের কালারটা একটু শুধু দেখো, দেখে একটু কমেন্টে সবাই জানাবেন মাছটা কিরকম মাছ।
এই যে মাছ দেখো,
দেখেন একদম স্পেশাল মাছ। এটা হচ্ছে বনগাঁ নিউ মার্কেট রঞ্জিত মামার দোকান, রাধা গোবিন্দ ফিশ সেন্টার বন্ধুরা। আর মাছের কোয়ালিটি কালারটা এতই সুন্দর, কোনো মাছে দেখো ডিম নেই, আর এত সুন্দর কালার দেখে পুরো মনটা ভরে গেল।
কোনো ডিসপুট নেই মাছে।
এটা হচ্ছে মামার দোকান, এরকম ইলিশ খেতে গেলে আসতে হবে বনগাঁ নিউ মার্কেট, দোকান একটা রাধা গোবিন্দ ফিশ সেন্টার। দেখো এই যে মামা।